ভারতের চক্রান্তে বন্ধ হয়ে যাওয়া তিস্তা মহাপরিকল্পনা অবশেষে চালু হতে যাচ্ছে। ভারতকে বাদ দিয়ে আবারও এই মহাপরিকল্পনার কাজ পাচ্ছে চীন। ধারণা করা হচ্ছে প্রধান উপদেষ্টার বেইজিং সফরেই হয়তো বিষয়টি চূড়ান্ত করা হবে। আর এ লক্ষ্যে ডক্টর ইউনূসকে চীনে নিতে উঠে পড়ে লেগেছে বেইজিং। বিশেষ বিমান দিয়ে তাকে নিয়ে যাওয়ারও ঘোষণা দিয়েছে চীন সরকার। প্রশ্ন হলো, বাংলাদেশকে নিয়ে এত আগ্রহের কারণ কি? তাহলে কি এ প্রকল্পের মাধ্যমে ভারতের চিকেন নেক মটকে দেবে চীন? ভারতকে চারপাশ থেকে সাপের মতো পেঁচিয়ে ধরার চীনের পরিকল্পনা কি তাহলে সফল হতে যাচ্ছে? এসব প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের পর্বে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হিমালয় উৎপত্তির পর তিস্তা নদী ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। দুই দেশের অর্থনীতির জন্য এ নদী বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু শত চেষ্টা করেও আজ পর্যন্ত ভারতের কাছে তিস্তা থেকে শুরু করে কোনো আন্তর্জাতিক নদীর পানিরই ন্যায্য হিস্যা পায়নি বাংলাদেশ। ভারতের এই অসম পানি রাজনীতির কারণে কখনো খরা আবার কখনো ভয়াবহ বন্যার কবলে পড়তে হয় এই জনপদের মানুষকে। কিন্তু দেয়ালে যখন পিঠ ঠেকে গেল, তখনই তিস্তা নদী নিয়ে নিজেদের মতো করে ভাবতে শুরু করলো বাংলাদেশ। খরা ও বন্যা থেকে বাঁচতে নেওয়া হয় একটি মেগা প্রজেক্ট, যার নাম তিস্তা মহাপরিকল্পনা। পরিকল্পনা তো হলো, সমস্যা হলো এত বড় প্ল্যান বাস্তবায়ন করতে হলে দরকার বিপুল পরিমাণ অর্থ, কিন্তু কে দেবে এত টাকা? ঠিক সেই সময়ে তিস্তা প্রকল্প বাস্তবায়নে প্রয়োজনীয় অর্থ সাহায্য নিয়ে বাংলাদেশের পাশে এসে দাঁড়ায় চীন। আজ থেকে প্রায় এক যুগ আগে এই প্রকল্পে আট হাজার দুইশো কোটি টাকা ঋণ দিতে রাজি হয় চীন সরকার। তিস্তা পাড়ের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে চীনের হোয়াংহো নদীর মতো এই পরিকল্পনা সাজিয়েছিল বাংলাদেশ। প্রিয় দর্শক, চলুন এক নজরে দেখে আসি কি ছিল সেই মহা প্রজেক্টে। পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশের তিস্তা নদী ব্যাপকভাবে খনন করে গভীর করা হবে এবং নদীর দুই তীরে একশো তেত্রিশ কিলোমিটার বাছাই করে মানুষের দুঃখ লাঘব করা হবে। তিস্তা প্রকল্পের আওতায় নদী খনন করে গভীরতা বাড়ানো, সারা বছর নৌ চলাচলের ব্যবস্থা করা, নদীর দুই তীরে স্যাটেলাইট শহর নির্মাণ হবে প্রকল্পের আওতায়। তার মানে এ প্রকল্প বাস্তবায়ন হলে নদীর দুই পাশে শহর গড়ে উঠবে, নদী শাসন হবে এবং বাড়বে নদীর নাব্যতা। অর্থাৎ বর্ষাকালে অতিরিক্ত পানি নদীতেই রাখা হবে এবং খরার সময় সেই পানি ব্যবহার করা হবে।
ফলে পুরো এলাকায় ব্যাপক পরিবর্তন আসবে এবং এই অঞ্চলের দুই কোটি মানুষের জীবনও বদলে যাবে। এমন প্রেক্ষাপটে তিস্তা নদীর পাড়ের দুই কোটি মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছিল। তিস্তা প্রকল্পের মাধ্যমে তারা জীবনমান উন্নয়নের স্বপ্ন দেখতে শুরু করেছিল। আর ঠিক তখনই যেন ভারতের টনক নড়ে ওঠে। এই প্রকল্প যদি চীন করে তাহলে বাংলাদেশ ভারতের সীমান্তের একশো কিলোমিটারের মধ্যে চীনের জোরালো উপস্থিতি থাকবে। চিকেন নেকের এত কাছে শত শত চীনা ইঞ্জিনিয়ার বছরের পর বছর ধরে থাকবে, আর গোপনে সেখানে যে কোনো চীনা সামরিক স্থাপন হবে না তার নিশ্চয়তা কি? চীনের ভয়ে যেন ঘুম হারাম হয়ে গেল ভারত সরকারের। ফলে হঠাৎ করে এই প্রকল্পে ঋণ দিতে আগ্রহী হয়ে ওঠে ভারত সরকার, যেন মামা বাড়ির আবদার। একদিকে পানি দিবে না, অন্যদিকে সে নদীর বিকল্প ব্যবস্থা করতে গেলেও তাও করতে দেবে না আগ্রাসী ভারত। ফলে ঝুলে যায় উত্তরবঙ্গের মানুষের স্বপ্নের সেই প্রকল্প। আর বিগত ভারতের পুতুল সরকারও কোনো উচ্চবাচ্য করেনি ভারতের বিরুদ্ধে। উল্টো তিস্তা প্রকল্প বিনিয়োগে চীনের সাথে সমঝোতা স্বাক্ষর থাকলেও তার টপকে ভারতের সাথেই চুক্তি করে শেখ হাসিনা। ফলে এই প্রকল্পের সফলতা এক প্রকার অনিশ্চিত হয়ে দাঁড়ায়। খরা আর বন্যাই যেন নিয়তি মেনে নেয় এই জনপদের সাধারণ মানুষ। কিন্তু নতুন বাংলাদেশ কোনোভাবেই ভারতের ইশারায় চলবে না। যে কোনো প্রকল্প বাস্তবায়নের আগে দেশের স্বার্থই দেখা হবে সবার আগে। আর তাই তো ভারতকে কিক দিয়ে তিস্তা মহাপরিকল্পনা আবারও ফিরে যাচ্ছে চীনের কাছেই। চীনের সহায়তায় এই প্রকল্প বাস্তবায়ন হলে ভারত তার নিজের পানিতে নিজেই ডুবে মরবে।